ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত আসন্ন সিনেমা তুফান। সিনেমাটির নির্মাণ কাজের শুরু থেকেই এখন পর্যন্ত বিভিন্ন কারণে আলোচিত হয়েছে। আগামী ঈদুল আজহায় সিনেমাটি সারা দেশে মুক্তির পরিকল্পনা করছেন নির্মাতারা। তুফান সিনেমার মুক্তিকে সামনে রেখে কয়েকদিন আগে প্রকাশিত হয় সিনেমাটির লাগে উরা ধুরা শিরোনামের গানের টিজার। এবার প্রকাশিত হলো পুরো গান। পৌনে তিন মিনিটের গানেই নেচে গেয়ে মাত করলেন শাকিব খান ও পশ্চিমবঙ্গের অভিনেত্রী Mimi চক্রবর্তী। সঙ্গে দেখা মিলল গানের সঙ্গীত পরিচালক Pritom হাসানের এবং শেষ দৃশ্যে কাট নিয়ে হাজির হলেন স্বয়ং পরিচালক Raihan Rafi. এ গানের কথা লিখেছেন রাসেল মাহমুদ ও শরীফ উদ্দিন, সঙ্গীতায়োজন করেছেন Pritom হাসান। তার সঙ্গে গানটি গেয়েছেন দেবশ্রী অন্তরা। শাকিব খান তার কেরিয়ারে পঁচিশ বছর রজত জয়ন্তী পূর্ণ করলেন মঙ্গলবার আটাশে মে। উনিশশো নিরানব্বই সালের আজকের এই তারিখে মুক্তি পেয়েছিল তার প্রথম সিনেমা। তাই শাকিব খানের জন্য এই তারিখটি বিশেষ। বিশেষ এই দিনে শাকিব অভিনীত তুফান সিনেমার লাগে উরা ধুরা গান প্রকাশ করে দিনটিকে আরও একবার স্মরণীয় করে রাখলেন সিনেমা সংশ্লিষ্টরা। জানা যায়, একজন গ্যাংস্টারের গল্প নিয়ে তৈরি হয়েছে তুফান সিনেমা, যেখানে উঠে আসবে নব্বই দশকের চিত্র। সে সময়ের এক নামকরা গ্যাংস্টারের কাহিনী নিয়েই এগিয়ে যাবে তুফান সিনেমার কাহিনী। এতে শাকিব খানের বিপরীতে রয়েছেন ঢাকার মাসুমা রহমান নাবিলা ও কলকাতার Mimi চক্রবর্তী। এটি পরিচালনা করেছেন Raihan Rafi.